নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে ছোট বাচ্চা, মানে যে বাচ্চা খুবই জেদি, কিছু বুঝতে চায় না, সেই বাচ্চার কান্না থামাতে গেলে, সেই বাচ্চার আবদার মেটাতে গেলে অনেক সময় ঝুনঝুনি ধরিয়ে দিতে হয়। সেই ঝুনঝুনিটা বাচ্চারা বাজিয়ে খুব আনন্দ পায় এবং তাদের যে আবদার, তাদের যে কান্না, সেই কান্নাটা থামিয়ে দেয়। তো সেরকম একটা জিনিস যেন এদিন সুপ্রিম কোর্টে ঘটে গেল। কার সঙ্গে ঘটে গেল? আমাদের রাজ্যের তৃণমূল সরকারের সঙ্গে। এদিন সুপ্রিম কোর্ট রাজ্যের তৃণমূল সরকারকে একটা ঝুনঝুনি ধরিয়ে দিল। ঝুনঝুনি ধরিয়ে তিন মাসের জন্য বলে দিল যে আপাতত ওইটা বাজাও, বাজিয়ে বাজিয়ে মনকে শান্ত করো, নিজের যে আবদার সেই আবদারটা আপাতত নিজের মধ্যেই রাখো, কান্না থামাও। তো সুপ্রিম কোর্টের সেই ঝুনঝুনি এখন রাজ্য সরকারের হাতে। কেন না রাজ্য সরকার এই যে সন্দেশখালি মামলা, সেই সন্দেশখালি মামলায় সিবিআই তদন্ত আটকাতে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল। আর সেই সুপ্রিম কোর্টে ছুটে গিয়ে যেটা আবদার জানিয়েছিল, আর্জি জানিয়েছিল যে সিবিআই তদন্ত এইখানে থামাতে হবে, সিবিআই তদন্ত আটকাতে হবে। এবং যথারীতি রাজ্য সরকারের হয়ে, রাজ্যের তৃণমূল সরকারের হয়ে যিনি সুপ্রিম কোর্টে সওয়াল জবাবে নেমেছিলেন, বুঝতেই পারছেন কার নাম বলবো, তিনি হচ্ছেন কংগ্রেস নেতা তথা সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি। তো সেই অভিষেক মনু সিংভি এদিন সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানিয়েছিল যে এই যে সন্দেশখালি নিয়ে সিবিআই তদন্তের আদেশ কলকাতা হাইকোর্টের, সেটা আপাতত দু সপ্তাহের জন্য স্থগিতাদেশ দেওয়া হয়। কেন স্থগিতাদেশ চাইছে রাজ্যের তৃণমূল সরকার? কারণ না রাজ্য সরকারের যেটা যুক্তি, রাজ্য সরকারের হয়ে যেটা অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টকে যুক্তি দিয়েছেন যে রাজ্যের কাছে নাকি বেশ কিছু তথ্য রয়েছে, বেশ কিছু ডকুমেন্ট রয়েছে, বেশ কিছু কথা বলার রয়েছে, সেই সব তারা সুপ্রিম কোর্টে জমা দিতে চায়। আর সেই কারণেই তারা এই যে সিবিআই তদন্ত সন্দেশখালির জমি সংক্রান্ত নানা অবৈধ জিনিসপত্র নিয়ে, তো সেই তদন্ত যাতে কলকাতা হাইকোর্টের রায় রায়টা যাতে কিছুদিনের জন্য, মানে দু সপ্তাহের জন্য যাতে স্থগিতাদেশ দেওয়া হয়। এবার সুপ্রিম কোর্ট তো সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট একেবারে রাজ্য সরকারের এই আবদার বা আর্জি শুনে বলে দিল যে দু সপ্তাহ নয়, তিন মাসের জন্য, তিন মাসের জন্য আপাতত এই যে মামলা রাজ্য সরকারের করা, শুধু রাজ্য সরকার কিন্তু মামলাটা করেনি, রাজ্য সরকারের পাশাপাশি সন্দেশখালির স্থানীয় থানা, আইজি, পুলিশ সুপার সবাই মামলা করেছেন। তো সবারই আবদারকে তিন মাসের জন্য বলে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে যে তিন মাস আপাতত এই মামলার শুনানি হবে না, তিন মাস মামলার শুনানি মুলতুবি রইল এবং এটা জুলাই মাসে ফের এর শুনানি শুরু করা যাবে।
এখন অনেকেই হয়তো এটা শুনে বলবেন যে ভালোই তো, রাজ্য সরকার দু সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছিল, সুপ্রিম কোর্ট তো সেখানে তিন মাসের দিয়ে দিল, তিন মাসের মুলতুবি করে দিল শুনানিতে, তাহলে তো রাজ্য সরকারের একেবারে নেচে কুদে আনন্দ করা উচিত। কিন্তু না বন্ধুরা, এইখানে একটা মজা হয়েছে। আর সুপ্রিম কোর্ট কিভাবে, ওই যে বললাম না যে রাজ্যের তৃণমূল সরকারকে ঝুনঝুনি ধরিয়েছে, তো সেই কাণ্ডটা কিভাবে সুপ্রিম কোর্ট করেছে সেটা হচ্ছে যে এই তিন মাস মামলার শুনানিতে তো মুলতুবি থাকবে ঠিকই, কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে যেভাবে এই সন্দেশখালির ঘটনা নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে, সেই তদন্ত কিন্তু থেমে থাকবে না, সেই তদন্ত কিন্তু আটকানো যাবে না। বলা যাবে না যে সুপ্রিম কোর্টে মামলাটা চলছে বলে সিবিআই এখন তদন্ত করতে পারবে না, কিংবা কেন সিবিআই তদন্ত করছে, এইসব প্রশ্ন কিন্তু তোলা যাবে না। অর্থাৎ তিন মাস সিবিআই তার নিজের মতো করে কাজ করতে পারবে। তারপরে তিন মাস পরে যখন জুলাই মাসে ফের শুনানি শুরু হবে এই মামলার সুপ্রিম কোর্টে, তখন কি হবে সেটা পরের কথা, কিন্তু আপাতত তিন মাস সিবিআইয়ের কাছে একেবারে নিজের মতো করে তদন্ত চালানোর একটা সুযোগ কিন্তু সুপ্রিম কোর্ট করে দিল। এরপরে রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকার আনন্দ করবে কি করে? গিয়েছিল তো দু সপ্তাহের জন্য স্থগিতাদেশ আনতে, তিন মাস পেয়ে গেল মুলতুবি, কিন্তু তারপরেও রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকার এই কারণেই আনন্দ করতে পারছে না যে যেটা যে লক্ষ্য নিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল সেই লক্ষ্যটা পূরণ হলো না। এখন আপনারা প্রশ্ন তুলতেই পারেন যে লক্ষ্যটা কি? লক্ষ্যটা এই যে সুপ্রিম কোর্টে রাজ্যের তৃণমূল সরকারের মামলা কিংবা এই আইজি পুলিশ সুপারকে দিয়ে থানাকে দিয়ে যে মামলা, সেই মামলার আপিলটা, আর্জিটা দেখলেই আপনারা বন্ধুরা বুঝতে পারবেন। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, পুলিশ সুপাররা মামলা করেছেন, কিন্তু যখন সেই মামলার জরুরি ভিত্তিতে শুনানি শুরু হচ্ছে তখন রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি যেটা তর্ক দিচ্ছেন, যুক্তি দিচ্ছেন, বলছেন যে দু সপ্তাহ সময় চাই। দুই সপ্তাহ সময় চাই কিসের জন্য? ওই যে বললাম যে কিছু ডকুমেন্টস, কিছু তথ্য নাকি রাজ্য সরকারের তরফ থেকে এই মামলায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে পেশ করতে চায়, সেই জন্য সময় চাই। আর ঠিক এই জায়গাটাতে কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি বি আর গাভাই আর বিচারপতি সন্দীপ মেহতা কিন্তু ক্যাক করে রাজ্য সরকারকে ধরেছে। বিচারপতিদের বেঞ্চ প্রশ্ন তুলেছে যে রাজ্য সরকার নিজে সুপ্রিম কোর্টে মামলা করলো, আর সেই মামলার যখন শুনানি শুরু হলো তখন রাজ্য সরকারই সময় চাইছে। তো যখন মামলাটার আর্জি করা হয়েছিল তখন রাজ্য সরকার ওইসব তথ্য মামলার সঙ্গে দিতে পারেনি, সেই সময় কি সেই সব তথ্য দেওয়া যেত না? আসলে বন্ধুরা, যেটা বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টও কিন্তু ঠিক বুঝতে পেরেছে যে রাজ্য সরকার কেন এই সন্দেশখালির বিরুদ্ধে যে সিবিআই মামলা কলকাতা হাইকোর্টের রায়, সেটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসছে।
আসলে রাজ্য সরকার একটা সময় খরচা করতে চাইছে, সময় কিন্তু চুরি করে নিতে চাইছে। যে সময়টা হচ্ছে যে এই মুহূর্তে তো লোকসভা নির্বাচন চলছে, আর সেই লোকসভা নির্বাচনের মাঝে যেভাবে সিবিআই সন্দেশখালি নিয়ে উঠে পড়ে লেগেছে, যেভাবে তিন দিন আগে একেবারে শাহজাহান গড়ে অস্ত্রের ভাণ্ডার উদ্ধার করে ফেলেছে এবং এনএসজিকে ডেকে বিশেষ রোবট দিয়ে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করেছে, বিদেশি অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে, এই ব্যাপারগুলো তো একেবারে তৃণমূলকে ভোট প্রচারে যাচ্ছে তাই এইভাবে বিপর্যস্ত করছে। তৃণমূলের যে শেখ শাহজাহানকে সমর্থন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখ শাহজাহানের পাশে যে বারবার দাঁড়ানো, সেইটা তো প্রকাশ্যে এনে দিচ্ছে এবং সেটা বোঝা যাচ্ছে যে তৃণমূল কিভাবে বিপাকে পড়ছে। তো সেই জিনিসটা থেকে বাঁচতেই কিন্তু তৃণমূল যেটা বুদ্ধি করেছিল যে সুপ্রিম কোর্টে মামলা ঠুকে সেখান থেকে একটা সময় চুরি করে নেওয়া। কেননা মামলার যদি শুনানি হয় আর মামলার যদি রায় তাড়াতাড়ি চলে আসে, তাহলে হতে পারে যে রাজ্য সরকার সেখানে বড় রকমের থাপ্পড় খেতে পারে, মানে মামলা হেরে যেতে পারে, হেরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। কেননা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কিন্তু এই সন্দেশখালির মামলায় সিবিআই তদন্তের আদেশটা দিয়েছে। ফলে একেবারে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে পরাজয় নিশ্চিত, মানে নব্বই শতাংশ নিশ্চিত, সেটা রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি ভালো মতোই জানতেন। তো তিনি কি করলেন, মাঝখানে একটা বুদ্ধি করে রাস্তা বের করলেন যে মামলা তো ঠুকলেনই, কিন্তু মামলার যেদিন শুনানি শুরু হলো সেদিন গিয়ে তিনিই বলছেন, মানে রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে আরও দু সপ্তাহ সময় চাই, কেননা আরও কিছু তথ্য এই মামলায় তারা জমা দেবেন। তো সুপ্রিম কোর্ট কি অতই বোকা? দেশের বিচার ব্যবস্থা কি অতই বোকা? অত সহজেই কি মানে দেশের বিচার ব্যবস্থাকে বোকা বানানো যায়? বিচারপতিরা, বিচারপতিদের বেঞ্চ কিন্তু ঠিক এই জায়গাটাতে ধরেই রাজ্য সরকারকে যেটা প্রশ্ন করেছে যে আপনাদের ব্যাপারটা কি, আপনারাই মামলা ঠুকছেন, অথচ আপনারাই মামলা ঠোকার পর বলছেন যে দু সপ্তাহ পর মামলার শুনানি চাই, কেননা আরও তথ্য দেওয়া হবে। তো সেই তথ্যগুলো আপনারা মামলার সময়, মামলা করার সময় কেন জুড়ে দেননি, মামলা করার সময় কেন জমা দেননি? পাশাপাশি সুপ্রিম কোর্ট কিন্তু আরও একটা জায়গায় প্রশ্নটা তুলেছে যে এই যে সন্দেশখালির মামলা, তো রাজ্য সরকারের তো আপত্তি হচ্ছে যে জমি সংক্রান্ত যেসব জটিলতা রয়েছে, জমি যেভাবে বেদখল হয়েছে সেই সব নিয়ে রাজ্য সরকারের একটা আপত্তি রয়েছে, কিন্তু রাজ্য সরকার এই মামলা করে বিশেষ কিছু ব্যক্তিকে, বিশেষ কিছু ব্যক্তির স্বার্থ কেন রক্ষা করতে চাইছে? বন্ধুরা খেয়াল করে দেখুন, ঠিক একই ধরনের মন্তব্য কিন্তু কলকাতা হাইকোর্টকেও করতে শোনা গিয়েছিল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চকেও করতে শোনা গিয়েছিল যে রাজ্য সরকারের যে হাবভাব, সেই হাবভাব দেখে তো মনে হচ্ছে যে রাজ্য সরকার অভিযুক্তদের বাঁচাতে চাইছে এবং কিছু মানুষের স্বার্থ রক্ষা করতে চাইছে। ঠিক একই মন্তব্যটা কিন্তু এদিন সুপ্রিম কোর্টের বিচারপতিরাও করলেন, সুপ্রিম কোর্টের বেঞ্চও কিন্তু করলো। আর করার পর যা ব্যবস্থা নিল সেই ব্যবস্থাকে রাজ্য সরকারের হাতে ঝুনঝুনি ছাড়া আর কি বলবেন। তবে বন্ধুরা, মনে হয় রাজ্য সরকারের জন্য আরও একটা বড় ধাক্কা আসতে চলেছে। আর সেই ধাক্কাটা হচ্ছে যে আপনারা জানেন যে এরই মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার নিয়োগ বাতিল হওয়া, দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিল হওয়া, সেটার বিরুদ্ধেও কিন্তু মামলা ঠুকে বসে আছে এবং সেই মামলাটারও কিন্তু শুনানি আজই হওয়ার কথা।
এখন সেই মামলায় রাজ্য সরকার কি হাতে পায়, এই মামলায় তো হাতে ঝুনঝুনি পেল, ওই মামলায় কি পায় সেটা কিন্তু দেখার। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।